তার সমকোণী থেকে আবার দুটা ভাগ চলে আসে, একটা সমকোণী সমদ্বিবাহু, সমকোণী সমদ্বিবাহু। মানে যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি থাকবে, নব্বই ডিগ্রি থাকলে তাকে কি বলবো? সমকোণী। আর দুটা বাহু কি থাকবে? সমান থাকবে, তাই জন্য বলবো সমদ্বিবাহু। কি বলবো? সমদ্বিবাহু। সমকোণী সমদ্বিবাহু একসঙ্গে হয়ে গেল এক। তাহলে সমকোণী বলতে যে ত্রিভুজ একটি কোণ নব্বই ডিগ্রি থাকবে তাকে বলবো সমকোণী, আর দুটা বাহু সমান থাকলে সমবাহু, সমবাহু, তাই তো? তো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের এর পুরোটা বোঝা গেল। এবার সমকোণী বিষমবাহু, বিষম বলতে কি? যে ত্রিভুজে তিনটি বাহু অসমান থাকবে তাকে বলবো বিষমবাহু। আর সমকোণী বলতে যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, তাহলে দুটাকে মিশিয়ে দেবো একসঙ্গে নাকি? তাহলে যে ত্রিভুজে
ওই ওইটা ত্রিভুজের দুটা কোণ সমান থাকবে না?
হ্যাঁ দুটা কোণও সমান থাকবে,
কোনটা কোনটা নব্বই আর দুটি বাহু সমান থাকবে।
এটা নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে, বোঝা গেল? ক্লিয়ার? মানে বলতে পারি যে একটি কোণ নব্বই ডিগ্রি এবং দুটি বাহু সমান এবং দুটি কোণও সমান, তাকে বলবো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। বোঝা গেল? মানে একটি কোণ নব্বই ডিগ্রি থাকবে, দুটি বাহু সমান থাকবে এবং দুটি কোণও সমান থাকবে, তাকে বলবো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এবার সমকোণী বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজে তিনটি বাহু অসমান এবং একটি কোণ নব্বই ডিগ্রি এবং প্রত্যেকটি কোণ অসমান,
অসমান তাকে সমকোণী।
তাকে বলবো বিষমবাহু সমকোণী ত্রিভুজ বা সমকোণী বিষমবাহু ত্রিভুজ। বোঝা গেল? তাহলে এই ত্রিভুজগুলো জানতে হবে, কারণ কোন ত্রিভুজে বলে দিল একটা সমকোণী ত্রিভুজ আছে, ওই ত্রিভুজে অন্তর্বৃত্ত অঙ্কন কর।